সমুদ্রের গভীরের রহস্য এখনও প্রায় পঁচানব্বই ভাগই আমাদের অজানা। সেই সাথে সমুদ্রের গভীরে ছোট বড় নানা ধরনের জীব রয়েছে, যার সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না। তবে যতটুকু এখন পর্যন্ত জানা গেছে তাতেই আমরা বিস্মিত হয়েছি। সমুদ্রের গভীরে এমনই এক বিস্ময়কর প্রাণী tiger shark. এটি হচ্ছে একটি বড়, শক্তিশালী ও হিংস্র সামুদ্রিক হাঙর প্রজাতির প্রাণী। এর নামকরণ হয়েছে এর গায়ে থাকা ধারালো ডোরাকাটা দাগের জন্য, যা বাঘের গায়ের দাগের মতো দেখতে। আজকের ভিডিওতে আমরা tiger shark সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য জানব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক। tiger shark প্রকৃতির এক অনন্য প্রতিভা, যার বিশাল আকার, বিস্তৃত খাদ্যাভ্যাস ও শক্তিশালী আবিষ্কার দৃষ্টি রয়েছে। প্রথমে এটির বৈজ্ঞানিক পরিচিতি জানা যাক। এটির বৈজ্ঞানিক নাম গ্যালিওকার্ডো ক্যাভিয়ার। এটি কার্সারিনিডি পরিবারের গ্যালিওকার্ডো গোত্রের কার্টিলাগিনাস ফিশ শ্রেণীর অন্তর্ভুক্ত। টাইগার শার্কের দেহ হাড়ের বদলে কচি অস্থি দিয়ে গঠিত। এবার এটির শারীরিক বৈশিষ্ট্য নিয়ে বলা যাক। এটির দৈর্ঘ্য সাধারণত দশ থেকে চোদ্দ ফুট, তবে এটি আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটির ওজন প্রায় তিনশো থেকে তেরোশো কেজি, আবার পনেরোশো কেজির বেশিও হতে পারে। টাইগার শার্কের রং ধূসর বা হালকা নীলাভ ও এটির শরীর জুড়ে ডোরাকাটা দাগ রয়েছে, যদিও কিছু বয়সে তা মলিন হয়ে পড়ে। এটির দাঁত অত্যন্ত ধারালো, খাঁজকাটা, যা মাংস, অস্থি ও কঠিন অবকাঠামো ছিঁড়ে ফেলতে সক্ষম। এটির চোখের পিছনে ট্যাপেটাম লুসিডাম রিফ্লেকটিভ স্তর থাকা এটি অন্ধকারেও দেখতে পারে। এর মুখের ওপর ছোট ছোট পিটস, যার বৈজ্ঞানিক নাম অ্যাম্পাল অফ লোরাজিন্নি। এটি দিয়ে বৈজ্ঞানিক তরঙ্গ শনাক্ত করা যায়। চলুন এবার এটির আবাসস্থল সম্পর্কে আপনাদের জানাই। তার আগে একটু বলে নেই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন।
tiger shark প্রাথমিকভাবে উষ্ণ ও উপ-উষ্ণ সমুদ্র অঞ্চলে, উপকূলীয় ও দ্বীপ অঞ্চলে পাওয়া যায়। এছাড়া এটি আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগর জুড়ে রয়েছে। এমনকি আইসল্যান্ড জলেও বিরলভাবে দেখা যায়। tiger shark আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, হাওয়াই দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া, ক্যারিবিয়ান, আফ্রিকা উপকূল ইত্যাদি জায়গায় পাওয়া যায়। টাইগার শার্ককে বলা হয় গার্বেজ ইটার বা আবর্জনা ভক্ষক, কারণ এটি প্রায় সব কিছুই খায়। এটি মাছ, কচ্ছপ, সামুদ্রিক পাখি, সিল, ডলফিন, মৃত প্রাণী, আবার কখনো কখনো প্লাস্টিক, টায়ার, can পর্যন্ত খেয়ে ফেলে। এবার টাইগার শার্কের আচরণ ও বৈশিষ্ট্য সম্পর্কে জানাবো। tiger shark সাধারণত একা থাকা প্রজাতি। এটি নিশাচর ও বয়সভেদে আস্তে সাঁতার কাটে, তবে শিকার করার সময় হঠাৎ দ্রুত গতিতে আক্রমণ করে। বিগ থ্রি শার্কের একটি, যেগুলো সবচেয়ে বেশি মানুষের উপর আক্রমণ করে। তাদের মধ্যে এক্সপ্লোর বা কিউরিসিটি অ্যাটাক আছে, কিন্তু সাধারণত মানুষকে নিয়মিত টার্গেট করে না। তবে এটি বেশি সক্রিয় থাকে রাতে। এটি ধীরগতির সাঁতারু, কিন্তু হঠাৎ খুব দ্রুত আক্রমণ করে বসে। tiger shark মানুষের উপর আক্রমণকারী শার্কদের মধ্যে অন্যতম, তবে এটির আক্রমণের সংখ্যাটি তুলনামূলকভাবে কম। টাইগার শার্কের ডিম মায়ের শরীরে ফোটে। তেরো থেকে ষোলো মাসের গর্ভকাল শেষে দশ থেকে আশিটি বাচ্চা জন্মায়। এটির বাচ্চাদের দৈর্ঘ্য জন্মের সময় পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার ও ওজন তিন থেকে ছয় কেজি থাকে। টাইগার শার্কের সর্বোচ্চ আয়ুষ্কাল প্রায় পঞ্চাশ বছর হয়। tiger shark মানুষের উপর আক্রমণের ক্ষেত্রে তৃতীয় অবস্থানে, যা গ্রেট হোয়াইট শার্ক ও বুল শার্কের পরে রয়েছে। তবে এটি মানুষকে নিয়মিত টার্গেট করে না। এজন্য স্নোরকেলিং বা সার্ফিং করার সময় সচেতনতা প্রয়োজন। তবে আইইউসিএন রেড লিস্ট অনুযায়ী tiger shark প্রায় বিপন্ন, যার প্রধান কারণ অতিরিক্ত মাছ ধরার চাপ, ফিন বা তেল সংগ্রহের জন্য শিকার ও পরিবেশ দূষণ। তবে মজার তথ্য হলো, টাইগার শার্কের পেট থেকে প্লেট, লাইসেন্স প্লেট, কুকুর, এমনকি গাড়ির চাকা পর্যন্ত পাওয়া গেছে। এদের চোখ রাতে খুব ভালো দেখে, কারণ এদের চোখে একটি টেপিটাম লুসিডিয়াম স্তর থাকে যা আলো প্রতিফলন করে। তবে পরিশেষে এটাই বলা যায়, tiger shark প্রকৃতির এক অনন্য প্রতিভা। এটির বিশাল আকার, বিস্তৃত খাদ্যাভ্যাস ও শক্তিশালী আবিষ্কার দৃষ্টি রয়েছে।
যদিও এটি মানুষকে আক্রমণ করতে পারে, তবুও এটির আক্রমণ সংখ্যাগতভাবে অপেক্ষাকৃত নিরাপদ। তবে পরিবেশ দূষণ ও অতিরিক্ত শিকারে এটি দ্রুত সংকটাপন্ন হয়ে পড়ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।